এই বাগানে দেখি সব রঙিন আঙুর আর প্রচুর পরিমাণ মিষ্টি, কিভাবে কি বলেন তো?
আসলে বাজারে যে আমরা যাই সচরাচর দেখি কিছু সময় এই রঙিন আঙ্গুর আসে, তাই আমি তখন উদ্বুদ্ধ হই যে এটা আমাদের মাটিতে হয় কিনা। তা তখন আমি এই ছোট পরিসরে লাগানোর পরে দেখি দেখে না আসলে এই রঙিন আঙ্গুর এই আমাদের প্রত্যন্ত অঞ্চলেও হয়।
এক একটা গাছে কি পরিমাণ আঙুর হয়েছে একটু যদি আমাদের দেখাই দেন। এই যে এটা কি একটা গাছ? হ্যাঁ, একটা গাছে একটা গাছে
জি জি, এটা একটা গাছ, এটা সর্বপ্রথম দশ থেকে দশ থেকে পনেরো কেজি হবে।
এক একটা গাছে দশ থেকে পনেরো কেজি।
জি জি জি,
তো এই আঙুর বাজারে কত করে বিক্রি হচ্ছে আপনার?
এটা
এই দেশি, এটা তো দেশি বলা যাবে না, মানে আপনার চাষের যেটা
এটা বাজারে নেওয়া লাগতেছে না, আমার গ্রাম এবং পার্শ্ববর্তী গ্রাম থেকে এসে এটা পাঁচশো টাকা করে আছে কিনে নিয়ে যাচ্ছে।
পাঁচশো টাকা কেজি।
জি জি জি, পাঁচশো টাকা কেজি।
তা আপনি এই জায়গায় কতটুকু জমিতে চাষ করেছেন?
এটা আমি বিয়াল্লিশ শতকে আছে, এক বিঘা জমি।
বিয়াল্লিশ শতক জমি এই জায়গায় চাষ করেছেন।
জি জি,
চাষ কয়টা গাছ লাগাইছেন এখানে?
এটা দুশো দশ পিস।
এই পাশে মনে হচ্ছে যে আরো এই গাছটাই মনে হচ্ছে আরো বেশি ধরেছে। একটু ভাই একটু সামনে থেকে দেখান। এই যে এই আঙুরগুলা টোটালি কি একটা গাছের?
জি
এই যে একটা গাছ, হ্যাঁ?
জি জি, একটাই গাছ, একটাই গাছ।
এই ভাই একটু ইয়ে কাছে নিয়ে আসেন। এই যে এই একটা গাছ, এই যে দেখেন এই একটা গাছের এই যে গোড়া থেকে আঙুর, এই গোড়া থেকে আঙুর।
জি জি
আর এই আঙুরগুলার বিশেষত্ব কি? এই যে প্রথমে এরকম সবুজ থাকে,
জি, প্রথমে সবুজ থাকে, তারপরে প্রাকৃতিক ভাবে মানে একদম ন্যাচারাল সম্পূর্ণ।
এই যে এই যে প্রথমে যখন আঙুর হয় তখন সবুজ, পরে আস্তে আস্তে এটা রঙিন হচ্ছে।
জি জি জি,
তো এটা আপনি প্রথমে যখন আপনার আঙুর অল্প অল্প আসছে তখন কি বুঝতে পারছিলেন যে এটা রঙিন হবে,
এটা সর্বপ্রথমে আসলে আমার একটু সন্দেহ ছিল যে আসলে রঙিন হয় কিনা, জি আমি লস খাইলাম কিনা, কিন্তু না, আল্লাহ রব্বুল আলামিন যে একদম প্রকৃতির যে কি সুন্দর একটা অপরূপ দৃশ্য, তা এই বাংলার মানুষ না দেখলে বুঝবেন না।
যে আমি লস খাইলাম কিনা? এই যে দেখেন, এই যে একটা গাছে কি পরিমাণ মানে কতগুলো আঙুর দেখেন, এই যে এক একটা থোকনা ঝুলতেছে, মানে পাঁচশো গ্রাম করে হবে। এই যে এগুলো দেখেন, এখানে দেখেন প্রথমে এরকম সবুজ হচ্ছে, পরবর্তীতে কিন্তু এগুলা রঙিন হচ্ছে, আর খাওয়া মানে টেস্টটাই কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে।
জি জি জি
আচ্ছা, এই ধরনের আঙুরের চাষ যদি কেউ করতে চায় আপনার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবে?
জি জি, আমার কাছে চারা আছে, পর্যাপ্ত পরিমাণ চারা আমি দিতে পারবো।
আর যারা বাণিজ্যিক আকারে চাষ করতে চাইবে তারা তো চাবে যে আমি সরাসরি আমি সেই জমিতে যেয়ে আঙুর খেয়ে টেস্ট করে তারপর চারা নিয়ে আসবো।
জি জি জি, হ্যাঁ অবশ্যই আসবে। যারা আঙ্গুর চাষ করতে চায় তারা সমাজ সরজমিনে আসবে, আঙ্গুর বাগান দেখবে, আঙ্গুর খাবে, তারপরে সে মনস্থির করবে যে আমি চাষ করব কি করব না। তবে আসার পরে আঙ্গুর খাওয়ার পরে সে নিশ্চিত আমার মনে হয় একটা বাগান করবে।
সত্যি মানে যে এসে একবারে আঙুর খাবে সে অবশ্যই যদি চাষের সে আগ্রহী থাকে তাহলে এই আঙুরের চাষই করবে।
জি জি জি,
আপনার এখানে আসতে হলে ঠিকানাটা কিভাবে একটু বলে দিন।
আমার ঠিকানা যশোর জেলার মনিরামপুর উপজেলার প্রত্যন্ত অঞ্চল হেলাঞ্চি গ্রাম। আমার নাম মোহাম্মদ আকবর আলী।